আসসালামু আলাইকুম বন্ধুরা, CAR RACING GAME খেলতে কারে না ভালো লাগে? আমি একজন কার রেসিং লাভার। তো আজকে আপনাদের মাঝে হাজির করতে আসছি আমি সেরা পাঁচটি CAR RACING GAME, যেটা আপনি মোবাইলেও খেলতে পারবেন। তো বেশি বকবক করবো না, আজকের ভিডিওটা দেখে হয়তো আপনি গেমের ভিতরে ইমপ্রেস হয়ে যাবেন এবং সেখানে আপনি অল টাইম খেলার চেষ্টা করবেন। তো বেশি বকবক করবো না, আপনি যদি চান গেমটি অফ টাইমে খেলবেন, পড়াশোনার সময় খেলেন না, তাহলে আপনার বাবা আপনাকে মায়ের দিবে, তখন কিন্তু আপনারা আমাকে দায়ী করতে পারবেন না। তো আজকের ভিডিওর লাইক এম করছে আমরা মাত্র এগারোটা। তো এগারোটা লাইক কমপ্লিট করে দিন বন্ধুরা প্লিজ, দয়া করে। বুঝে নিত ছোটোখাটো ইউটিউবার। তো আপনারা আজকের ভিডিওটা দেখার আগে আপনারা আরেকটা জিনিস ফলো করবেন, আপনারা আগে দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন কি। যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর পাঁচ নম্বরে যেই কার রেসিংটা রয়েছে সেটা হচ্ছে এই গেমটা। এই গেমটার নাম হচ্ছে অ্যাসফাল্ট নাইন। এটা আপনি আপনার লো ডিভাইসে খেলতে পারবেন, এটা প্লে স্টোরে গেলেই পেয়ে যাবেন। এই গেমটাতে এমন কোনো ফিচার নেই যে ফিচারটা দেখে আপনি গেমের থেকে দূরে চলে যাবেন। এই গেমটি আপনার পছন্দ হবেই। তো এই গেমটা আপনি যদি খেলতে চান আগে you play স্টোরে যান, গিয়ে সার্চ করেন অ্যাসফাল্ট নাইন এবং সেখান থেকে ডাউনলোড করে খেলতে পারেন। এরপর চার নম্বর গেমটি দেখতে থাকুন, কার এক্স ড্রিফট রেসিং টু। এটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। এই গেমটা অনেক অনেক ভালো, যেটা থেকে আপনি যদি একবার খেলেন আপনার গেমের উপরে আসক্ত হইতেই হবে। আমিও এটার উপর আসক্ত হয়েছিলাম। তো এই গেমের ভিতরে সব রকম ফিচার পেয়ে যাবেন যা আপনার মনকে কেড়ে নেবে এবং এই গেমের প্রতি আপনাকে আসক্ত করে তুলবে। এই গেমের এক গ্রাফিক্সটা এত সুন্দর যে আপনি না খেললে কল্পনা করতে পারবেন না, এবং গেলে গেমটা খেলার পর তারপর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে গেমটা কেমন। তো আর বেশি বকবক করবো না বন্ধুরা। তো এতক্ষণে আপনাদেরকে বলছি একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এরপর নাম্বার থ্রিতে যে গেমটা আছে সেই গেমটার নাম আছে car for speed no limit. এটা আপনি প্লে স্টোরে গিয়ে পেয়ে যাবেন। এই গেমটা অনেক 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 ভালো। এই গেমটার গ্রাফিক্স যেমন, গেমটার কাস্টমাইজ লেভেল যেমন, আপনাকে এখানে একটা পুরো ওয়ার্ল্ড দিয়ে দেওয়া হবে এবং সব ধরনের রাইড দেওয়া হবে। আপনি ইচ্ছা মতো আপনি রাইড করতে পারবেন এবং সব ধরনের এরোপ্লেন, ট্রেন, বোট সব কিছু চালাইতে পারবেন আপনার ইচ্ছা মতো। তো এটা অনেক ভালো গেম, এটা আপনি খেললে এনজয় করতে পারবেন, না খেললে আর কি এনজয় হবে না। আজকের ভিডিও দুই নম্বর গেমটি হচ্ছে এই গেমটি। এই গেমটির নাম আছে অফরোড। এটা আপনি একদম ফ্রি ওপেন ওয়ার্ল্ডের মতো গেম খেলতে পারবেন। এটা ওপেন ওয়ার্ল্ডের মতো না, এটা পুরোপুরি ওপেন ওয়ার্ল্ডই। এখানে আপনি সব রকমের গাড়ি চালাতে পারবেন এবং আপনি ইচ্ছা করলে টাস্ক পূরণ করতে পারবেন। এখানে আপনি যদি চান কোনো টাস্ক না পূরণ করে এমনি গাড়ি চালাবেন তাহলে করতে পারবেন। তো এখানে অনেক রকমের গাড়ি পাওয়া যাবে, সেগুলো আনলক করতে হলে আপনাকে কয়েন কালেক্ট করতে হবে, আর এই কয়েন কালেক্ট করার জন্য আপনাকে নিয়মিত খেলা করতে হবে। ধন্যবাদ। আজকের এক নম্বর গেমটি হচ্ছে এই গেমটি। এই গেমটির নাম আছে রেসিং মাস্টার, যা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এটার গ্রাফিক্স অনেক ভালো, এটা একটা রেসিং গেম। বেশি কথা বলবো না, আপনারা এটা গেম খেলে বলবেন কেমন এবং কমেন্টে এসে জানিয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং অবশ্যই এগারোটা লাইক পূরণ করে দিয়ে যাবেন এবং একশোটা সাবস্ক্রাইবার পূরণ করে দিয়ে যাবেন। বন্ধুরা, গেমটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ।